পর্যন্ত কতগুলো কাড়ায় নাম পড়েছে আপনাদের?
আমাদের এখন পর্যন্ত কাড়াই এক নম্বর কাড়াই একটাই আধার কার্ড পড়েছে।
হ্যাঁ।
দু নম্বর কাড়াই এই যে কাড়া মালিক এসেছে আমাদের আধার কার্ড জমা করবে। তারপরে তিন নম্বর কাড়াই আধার কার্ড পড়ে নাই। চার নম্বর কাড়াই আমাদের চারটে আধার কার্ড পড়েছে, আর পাঁচ নম্বর কাড়াইও আধার কার্ড পড়ে নাই। কোনো কাড়া মালিক আধার কার্ড দিতে চাই আমার ফাগুনের বারো তক বারো তারিখ তক, তাহলে আমরা আধার কার্ড নিব আর তেরো তারিখে কনফার্ম জানাবো।
আচ্ছা কাকু, আপনি কোথা থেকে এসেছেন?
আমার নাম, আমি এসেছি পেঁড়রা থেকে।
আচ্ছা।
আমার মানে পেঁড়রা গ্রাম, পোস্ট হচ্ছে দরডি আর থানাটা হচ্ছে টামনা। তো আমি এসেছি এই জন্যে দু নম্বর কাড়ার জোড়া কার্ড দেওয়ার জন্য।
আচ্ছা
হ্যাঁ, আজকে দিতে আসিছি, এখনও জমা হয় নাই, তবে দিছি।
আচ্ছা
এখন এই দু নম্বর কাড়ার সাথে আধার কার্ড পেড়রা থেকে এসেছি, জমা করলাম।
হ্যাঁ আচ্ছা, তুমি নামটা বলে দাও।
রামলাল মাহাতো।
রামলাল মাহাতো, পেন্ডরা, দরডি, টামনা। টামনা নাকি?
হ্যাঁ, আগে কেন্দ্র ছিল, এখন টামনা হয়ে গেছে।
দরডি, হ্যাঁ টামনা।
হ্যাঁ, টামনা।
তোমাদের আধার কার্ড দু নম্বর দু নম্বর জমা পড়লে। আরও যদি কোনো কাড়া মালিক আমাদের এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বরে যদি আরও কোনো কাড়া মালিক নাম দিতে চায় তাহলে নাম দিতে পারে। আমরা আরও যত ভালো যত ভালো লাগনি কাড়া পাবো তত আমরা জোড়াটা নিব। লাগনি কাড়া ছাড়া জোড়া জোড়া নিব নাই। কাকুকে অনেক অনেক ধন্যবাদ আমাদের লেপডি ইয়ংস্টার গ্রুপের থেকে, যে কাকু আধার কার্ড এই দু নম্বর কাড়াই প্রথম আধার কার্ড দিচ্ছে। আমাদের দু নম্বর কাড়াই তো আধার কার্ড পড়ে নাই, এই প্রথম আধার কার্ড দিচ্ছে, তার জন্য কাকুকে বহুত বহুত ধন্যবাদ।
হুম। নমস্কার দর্শক বন্ধু, সবাইকে স্বাগত। আজকে আবার একটি নতুন কাড়া লড়াই আপডেট ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। তো এখন আমি পৌঁছে গেছি লেপডি গ্রাম। আপনারা জানেন যে এখানে দীর্ঘদিন ধরে একটা ঐতিহাসিক একটা কাড়া লড়াই মেলা করে আসছে। তো সেখানে ওনারা আবার একটা কাড়া লড়াইয়ের ডাক দিয়েছে আঠারোই ফাল্গুন। তো এখন পর্যন্ত কতগুলো কাড়ার নাম পড়েছে, তাছাড়া এখানে কতগুলো কাড়া আছে সেই কাড়াগুলো আমরা জানবো, তার সঙ্গে কতগুলো কাড়ায় নাম পড়েছে সেগুলো জানবো। চলুন তাহলে সেই কাড়া মালিকের কাছ থেকে জানবো যে এখানে কতগুলো কাড়া রয়েছে এবং কতগুলো কাড়ায় নাম পড়েছে আর কতদিন পর্যন্ত তারা আধার কার্ড জমা নেবে সেটাও জানবো। তো দাদা, আপনাদের সবাইকে নমস্কার। আপনাদের এখানে তো কাড়া লড়াইয়ের একটা আয়োজন করা হয়েছে।
হ্যাঁ, কাড়া লড়াইয়ের আয়োজন করা হয়েছে আঠারোই ফাল্গুন, ইংরেজি হচ্ছে দুই তিন চব্বিশ। হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের এখানে কতগুলো কাড়ায় প্রাইজ ধরা হয়েছে?
আমাদের এখানে মোট পাঁচটি কাড়া আছে। প্রথম কাড়া প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা, দ্বিতীয় কাড়াই এগারো হাজার টাকা, আর তৃতীয় কাড়াই সাত হাজার টাকা, আর চতুর্থ কাড়াই তিন হাজার টাকা, আর পঞ্চম কাড়াই তিন হাজার টাকা। আমাদের এক নম্বর কাড়াই একটাই নাম পড়েছে, লম্বোদর মাহাতো, কেন্দা থানা, ওই ওই কোনাপাড়া গ্রাম।
কোনাপাড়া। আচ্ছা,
তার বাদে আমাদের তিন নম্বর কাড়াইও এখনও নাম পড়ে নাই। চার নম্বর কাড়াই আমাদের নাম পড়েছে। চার নম্বর কাড়াই আমাদের চারটা নাম পড়েছে।
তো কতদিন পর্যন্ত আপনারা নাম নেবেন?
আমরা এই ফাগুনের বারো তক নাম নিব, তেরো দিনে আমরা কনফার্ম জানাই দেবো ইউটিউবের মাধ্যমে।
যে কোন কাড়া কত নম্বরের সাথে চান্স পেল?
কোন হ্যাঁ, কোন কাড়া কত নম্বরের সঙ্গে চান্স পাইলেও, কোন কাড়া মালিক না জোড়া কনফার্ম পাইলেও তাদের ইউটিউবের মাধ্যমে আমরা জানাই দেবো।
আচ্ছা, আপনাদের প্রাইজগুলো কত? আচ্ছা, প্রাইজগুলো কত কত আছে?
আমাদের প্রথম প্রাইজ আছে পনেরো হাজার টাকা, দু নম্বর প্রাইজ আছে এগারো হাজার টাকা, তিন নম্বর প্রাইজ আছে সাত হাজার টাকা, চার নম্বর প্রাইজ আছে তিন হাজার টাকা, পাঁচ নম্বর প্রাইজ আছে তিন হাজার টাকা। তার মধ্যে এক নম্বর কাড়ার অফার থাকবে, যেমন খুঁটাই বাঁধলে তিন হাজার টাকা দেওয়া হবে, তার বাদে দুটা রসিককে দুটো গামছা দেওয়া হবে। তার বাদে আমাদের এরকম দু নম্বর কাড়াই পাঁচ কেজি পোলট্রির অফার আছে। যে কাড়া মালিক নাম দিবে, যার সঙ্গে জোড়া কনফার্ম হবে, তাকে পাঁচ কেজি পোলট্রি দেওয়া হবে। তার বাদে আমাদের চার নম্বর কাড়াইও অফার আছে। চার নম্বর কাড়াই অফার বলতে ওই তিন কেজি পোলট্রি দেওয়া হবে উহাকে, মানে যে কাড়া মালিক জোড় কনফার্ম পাবে তাকে তিন কেজি পোলট্রি দেওয়া হবে। আমার নাম হচ্ছে সাজন গোপ, গ্রাম লেপটি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, আপনাদের এখানে কাড়া লড়াই ছাড়াও আর কি কি প্রোগ্রাম আছে?
আমাদের এইখানে প্রোগ্রাম চব্বিশ ঘন্টার প্রোগ্রাম আছে। সকালবেলায় কাড়া লড়াই নটার থেকে শুরু হয়ে যাবে, তার বাদে মুরগ লড়াই, ছৌ নাচ, বাউল গান শুরু হবে আমাদের। আর বাউল গান শেষ হওয়ার পরে দশ সাড়ে দশটার থেকে অর্কেস্ট্রা শুরু হয়ে যাবে। সকাল না সূর্য ওঠা নটার থেকে।
এই নীল শাড়ি
ও হো হো হো, বড় মজা।
আরে কিনে দেখো রেশমি চুড়ি।
চললো কে চললো।
এবার পূজায় ভালো শাড়ি গো বাবুর
ঠিক আছে ঠিক আছে, সবুর করো।
নাই দিলে তোর সঙ্গে আরি
কতদিনের জন্য?
গো বাবুর।
বড় কষ্ট পাবো গো।